তো গরম অনেক পড়ে গেছে, তাই দেখো সকাল সকাল একদম এই যে মাটির কলসিটাকে আমি একদম গলায় জড়িয়ে ধরেছি যে এতদিন তো এই ছ মাস একদম ঠান্ডায় একে একদম রেখে দিয়েছিলাম, তো এখন এর কথা আমার খুব মনে পড়ে গিয়েছে, কারণ জল একদম খাওয়া যাচ্ছে না। আর আমি ফ্রিজের জল খাই না, আর ফ্রিজের জল খাওয়াটাও কিন্তু ঠিক নয়। আর হচ্ছে ফ্রিজের জল খেলে আমার একটু গলা ব্যথা হয়, তার জন্য ফ্রিজের জল খাই না। তাই দেখো আমি এই যে এটাকে যেহেতু অনেক দিন ধরে ব্যবহার হচ্ছে না, তাই আজকে একটু আবার স্টিল দিয়ে ভালো করে মেজে নিচ্ছি, একদম ভালো করে পরিষ্কার করে নেব। এটা যেহেতু পরিষ্কারই ছিল, ঢেকে রাখা ছিল, তারপরে অনেক দিন তো জল রাখা হয়নি, তারপরে এখন এটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা কে কে মাটির কলসিতে জল খাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো এটা মানে অনেক ভালো লাগে, আর এটা আমার ঘরে রাখাতে যেই আমার ঘরে আসে মানে কী বলবো, সবাই বলে কোথা থেকে নিয়েছিস, কত দিয়ে নিয়েছিস, আমাকেই নিয়ে দে, মানে কি সমস্যায় পড়ে গিয়েছিলাম। এটা যতদিন ধরা আমার ঘরে আছে, প্রায় এক দেড় বছর হলো, ততদিন ধরা একদম আমার ঘরে যে আসে সেই নিয়ে আমাকে দোকানে নিয়ে যায় যে চল কোথা থেকে নিয়েছিস আমাকেও কিনে দে। তো এরকম ব্যাপার হয়ে গেছে। তো তারপরে দেখো আমার পার্সেল চলে এসেছে, এটা আজকে এসেছে। তো দেখো এটাতে কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখে হচ্ছে বুঝতেই পারছো তো এটাতে কী আর কী করবো আমি সেটা একটু পরে শেয়ার করছি, মানে দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো এই পার্সেলটা কালকে আসছে, সেটাও আমি ওপেন করিনি, তো কারণ টাইম পাইনি, তা আজকে ওপেন করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমি তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তাই আর কি। তো দেখো এটা হচ্ছে ব্লাউজ রাখার ব্যাগ, ব্লাউজ বা এটাতে সায়াও রাখা যাবে, দুটোই রাখা যাবে ব্লাউজটার এরকম শেপ। তারপরে দেখো আমি প্রথমে আগে এটা দেখিয়ে নিচ্ছি যে এটা এই দেখো ডিম, এটা হচ্ছে ডিম রাখা বক্স, কারণ আমার বাড়িতে অনেক ডিম আসে। এই দেখো এগুলো হচ্ছে হাঁসের ডিম, আর হচ্ছে এখানে পোলট্রির ডিমও আছে কিছু, আর মুরগির ডিম। আর তিন রকম তিনটে করে পাতা দিয়ে যায়, যেদিন ডিমওয়ালা বাড়িতে আসে, বাড়িতেই আসে, হাঁসের ডিমের এক পাতা, মুরগির ডিম এক পাতা, সব দিয়ে যায়। তো এইগুলো দেখো সবগুলো হাঁসের ডিম, আর এখানে হচ্ছে মুরগির ডিম। মুরগির ডিমটা শেষ হয়ে গিয়েছে, যেহেতু মুরগির ডিমটা সকালে বেশি সেদ্ধ করে খাওয়া হয় তার জন্য। কিন্তু এতগুলো ডিম আমার ফ্রিজে রাখার জায়গা হয় না, আমি অনেক কষ্ট করে রাখি, অনেক সময় ক্যারি ব্যাগে করে ঢুকিয়ে কোথাও রেখে দিই ফ্রিজে। তো দেখো তার জন্য আমি এই বক্সটা অনেক খুঁজে খুঁজে অনলাইনে খুঁজে খুঁজে বক্সটা আমি পেয়ে গেছি। তো দেখো এই যে রাখছি, এগুলো হাঁসের ডিম, হাঁসের ডিমগুলোকে আমি আগে সাজিয়ে নিচ্ছি। তো এই বক্সটায় টোটাল কিন্তু চব্বিশটা ডিম রাখা যায়। তো অনেক ভালো লাগলো যে অনেক ডিম হয়ে যাবে। এইরকম যদি দুটো বক্স নিয়ে আসি তাহলে তো আর কোনো চিন্তা নেই। তো ভাবছি আমি আরেকটা বক্স অর্ডার দিয়ে দেবো আজকে। তো দেখো আর ডিমগুলো কত সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। এই দেখো দু লাইন নিয়েছি হাঁসের ডিম আর দু লাইন পোলট্রির ডিম, তারপরেও তো আরও ডিম আর রয়ে গেল। তো যাই হোক সেগুলো আমি ফ্রিজে অন্যভাবে রেখে দেবো আপাতত, আর একটা বক্স যতদিন নিইনি। কিন্তু দেখো বক্সটা না অনেক মজবুত আর অনেক ভালো। তো দেখো এখন আর এটার থেকে কোনো সমস্যা নেই, দেখো পড়েও যাবে না।
তো আমার এরকম ছোটো ছোটো কাজের জিনিসগুলো না খুব ভালো লাগে, এগুলো আমি খুঁজে খুঁজে নিই যে কোনটা ভালো হবে, কোনটা মানে আমার প্রয়োজনে লাগবে সেরকম। তারপরে দেখো এই যে এই ব্যাগগুলো, এই ব্যাগটা দেখো ব্লাউজের জন্য নিয়েছি, কারণ ব্লাউজগুলো না সবসময় এদিকে সেদিকে রাখতে অনেক সময় খুঁজেও পাই না যে কোন যে ব্লাউজটা আমার প্রয়োজন খুঁজে পাই না। আর এরকম ব্যাগে করে রাখলে না ব্লাউজগুলো আর কি চোখের সামনে পড়ে। কিন্তু দেখো আমি চেন লাগাতে গিয়ে দেখি এই চেনটা না খারাপ, ব্যাগটা না ভালো আসেনি। তো ভাবছি এটাকে রিটার্ন করবো না চেনটা ঠিক করে নেবো, এরকম ভাবছি। যাই হোক এখন কি করবো জানি না। এটা আমার এর আগে একটা অনেক দিনের এই ব্যাগটা খুব ভালো ছিল, আমার দিদি গিফট করেছিল, কিন্তু সেটারও চেন খারাপ হয়ে গেছে। তারপর দেখো আমি ব্লাউজগুলো আর একটা এখান থেকে নিয়ে এই ব্যাগটা রাখলাম, এটার চেনটা ভালো ছিল আর একটার চেন খারাপ। তো এখন ভাবছি এই চেনটা কী করবো, নাকি রিটার্ন দেবো ব্যাগটা, মানে এখনও ঠিক করতে পারিনি যে কী করব। তো যাই হোক, তারপরে দেখো এইটা আমি কয়েকদিন আগে অর্ডার করেছিলাম এই ব্যাগটা। এই ব্যাগটাও যে এত কাজে লাগবে আমার আমি ভাবিনি, মানে এত ভালো এত ভালো একটা ব্যাগে অনেক রকম জিনিস অনেক কিছু মানে ধরে যায়। তো দেখো এখানে আমি টাওয়াল আর বেড কাভার কিছু রেখে দিলাম, ভাগ ভাগ করে রেখে দিলাম। মানে তো এরকম ব্যাগ আমি একসঙ্গে পাঁচটা অর্ডার করেছিলাম। এই ব্যাগগুলো পাঁচটা ছয়টা সাতটা, পাঁচটা ছটা আর হচ্ছে বারোটা এরকম পাওয়া যায়, বা সাতটার বিভিন্ন দামের। কিন্তু এই ব্যাগগুলো মানে সত্যি অনেক ভালো, মানে অনেক ভালো এসেছে। এই দেখো কত ভালো এসেছে ব্যাগটা, আরে কত জিনিস ধরে গেল। এই দেখো আমি এই আলমারিটায় মানে এই ব্যাগটা এভাবে ব্যাগে ব্যাগে করে সমস্ত জামা কাপড় ঢুকিয়ে রেখে দিলাম। মানে এতগুলো জামা কাপড় এখানে আছে যে সেগুলোকে যদি আমি এমনিতে রাখতাম তো দুটো ব্যাগের জামা দিয়েই ভর্তি হয়ে যেত, কিন্তু এই ব্যাগের মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখাতে দেখো মানে কতগুলো জামা কাপড় আমার এখানে ধরে গেল। আর দেখতেও ভালো লাগছে, আর কিন্তু দেখা যাবে কোন ব্যাগের মধ্যে কী আছে, এই যে এগুলো দিয়ে না দেখা যায়। যখন যেটা ব্যাগের জামার প্রয়োজন হবে সেটা আমি বের করে নেবো। আর এগুলো বেশিরভাগই আমি শীতের জিনিস রেখে দিলাম, মানে যেগুলো আমার কম ইউজ হয়, কম কাজে লাগে সেগুলো আমি রেখে দিলাম, যাতে সব সময় এগুলো আমার প্রয়োজনে লাগে না। তো দেখো এই যে দেখিয়ে দিচ্ছি কত ভালো লাগছে। দেখো এখানে কিন্তু পাঁচটা ব্যাগ আমি অর্ডার করেছিলাম, পাঁচটাই খুব ভালো এসেছিলো, কারো চেন খারাপ ছিল না। তো দেখো পাঁচটা ব্যাগই এখানে এসে এঁটে গেছে। তো এখানে একটা ব্লেজার রাখা হয়েছে, তার জন্য দেখো এই জায়গাটা একটু কম কম লাগছে, যাই হোক কিন্তু ব্লেজারটা অন্য কোথাও রাখার জায়গা নেই, তাই এখানে রেখে দিয়েছি। এই দেখো কত ভালো লাগছে। তো তোমরা চাইলে এরকম ব্যাগগুলো কিন্তু অর্ডার করে ইউজ করতে পারো, অনেক ভালো। তারপর দেখো আমি এই যে পরিষ্কার করে রেখেছি, এটাতে এখন জল ভরছি। এটাতে পাঁচ থেকে পাঁচ লিটার বলেছিল, কিন্তু ছ লিটার জল ধরে, মানে জলের যে বোতলগুলো আছে সেটা দিয়ে ছ বোতল জল ধরে। যাই হোক জল ভরিয়ে নিচ্ছি। এখন পাঁচ ছয়টা ঘন্টা পর আমি এই জলটা খেয়ে দেখব যে কত কীরকম ঠান্ডা হয়েছে। আর এটা রাতে ভরিয়ে রাখলে সকালে খেলে তো উফ আর কোনো কথাই নেই। একবারে চলে আসলাম সন্ধ্যাবেলায়, যে গাছে জল দিয়েছি দেখো, মানে গাছ ছাদটা ভেজা। তারপর দেখো এই যে এখানে আমি ডলে লঙ্কার চারা দিয়েছিলাম। ডলে লঙ্কা আমি পাহাড় থেকে নিয়ে এসেছিলাম, সেই লঙ্কার বীজ আমি এখানে লাগিয়েছি। দেখো কত অসংখ্য চারা হয়েছে, মানে একটা লঙ্কার বীজে মনে হয় গ্যাপ যায়নি। তো একটা চারা আমি উঠিয়ে নিলাম। দেখো এখান থেকে এর আগের দিনও দুটো চারা আমি উঠিয়ে নিয়েছি। তো এখনও চারাগুলো যেহেতু ছোটো ছোটো, হ্যাঁ, তো আর কয়েকদিন একটু বড় হলে তখন রিপোর্টিং করলে বেশ ভালো হবে। তো দেখো আমার এই যে ঘরের ভিতরে একটা জানালা আছে, সেই জানালাটার মধ্যে দেখো আমি এই যে হ্যাঙ্গিং পট রেখেছি। তো এই একটা পটের মধ্যে মাটি কম, তাই আমি একটু মাটিও নিয়ে আসলাম। নিয়ে এসে দেখো মাটিটা ভরে দিলাম। তো এখানে দেখো আমি এই যে লঙ্কা গাছ এবার লাগাবো। এই পটগুলোতে আমি প্রত্যেকবার মানে কিছু না কিছু লাগাই আর কি। এখানে এর আগের বছর আমার, গত বছর আমার এখানে দশ বারোটা টব ছিল। আমি এখানে করলা লাগিয়েছিলাম, ভেন্ডি লাগিয়েছিলাম আর লঙ্কা, তিনটেই এত ভালো হয়েছিল এই টবের মধ্যে, মানে কি বলবো। জানালা দিয়ে হাত বেড়ে ফল ছিল আর রান্নাঘরে এটার মজা অনেক আলাদা। আমার পুরনো ভিডিও যদি কারো কেউ দেখে থাকো ইউটিউবে, তো সেখানে কিন্তু এই বেলকনির বাগানের ভিডিও কিন্তু আছে। এই দেখো এই গাছগুলো আমি চার পাঁচ দিন আগে লাগিয়েছি, দেখো কত সুন্দর, এগুলো একটু বড় হয়ে গেছে, পাতাগুলো বড় বড় হয়েছে। তো দেখি এবার এই লঙ্কাগুলো কীরকম লঙ্কা হয় জানি না, তো এখন জল দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আবারও বলি, এত কষ্ট করে কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই, তো তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে। আর ফেসবুকে যদি দেখে থাকো প্লিজ বন্ধুরা ফেসবুকটাকে ফলো করে আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা নিয়ে একটু এগিয়ে যেতে চাই। তারপর দেখো অনেক ঘেমে গেছি কাজ করে করে, আর প্রচুর গরম পড়েছে। এখন আমি এই যে এই জল খেয়ে নিচ্ছি, উফ কী বলবো, জলটা খেয়ে মানে মন প্রাণ একদম শান্তি হয়ে গেল, মানে অনেক ভালো লাগলো। দেখো মানে যারা যারা মাটির কলসির জল খেয়েছো তারাই জানো, যারা খাওনি তারা জান বুঝতে পারবে না। তো তাদেরকে বলবে ঝটপট এরকম একটা মাটির কলসি নাও। Tata, bye bye.